এই, তোমার মনে হয় না আমরা পরের জীবনেও স্বামী স্ত্রী থাকবো?
একদম না।
কেন?
আরে ভগবান কখনো পরপর এক জন্মের শাস্তি দু জন্ম ধরে দেয় নাকি?
আমাকে নিয়ে তোমার যত সমস্যা না, তাহলে বলে দাও আমি বাপের বাড়ি চলে যাই।
এই ছাড়ো ছাড়ো ছাড়ো, কিছু হলেই খালি বাপের বাড়ি বাপের বাড়ি বাপের বাড়ি। কোনোদিন ভেবেছো আমার কথা? এই ছাড়ো তো, বলে তো যাও, যেতেও তো পারো।
কি?
এই টুম্পা ভাবি তোমারে খুঁজতেছে কেন? লাউডে দিয়ে কথা বলো তো শুনি।
জি ভাবি বলেন।
ভাই, আপনার পার্সোনাল ফোন নাম্বারটা আমাকে একটু দিবেন?
আপনি জানেন এলাকাটা শূন্য ছিল, তারপরে সতেরোটা বাড়ি হয়েছে, তার ভিতরে এগারোটা পাঁচতলা বিল্ডিং হয়েছে, তার ভিতরে চুয়াল্লিশটা ফ্যামিলি আসছে, নিরানব্বইটা ছেলে মেয়ে আছে, ছাপ্পান্নটা ভাবি আছে। কারো সাহস হয় নাই আমার নাম্বার চাওয়ার। আপনি চাইলেন কেন? আর কখনো নাম্বার চাবেন না, বুঝতে পারছেন?
জি ভাই, বুঝতে পারছি। ঠিক কাজ করছো।
এই জানো, তোমার বন্ধু সুমন ফকির আছে না, সে নাকি মরার পরে চোখ দান করবে।
সর্বনাশ, না জানি কার কপাল পুরাইলো রে।
এতে সর্বনাশের কি হলো? চোখ দান করা তো এক মহান কাজ।
সুমন ফকির তো গাঁজা খায়, গাঁজায় টান না দিলে ওর তো চোখই খোলে না।
বন্ধুরা, তোমাদের বউরা যদি তোমাদের ওপর রাগ করে থাকে, যেমন আমার বউ আমার ওপর এখন করে আছে, তো তাদের রাগ ভাঙানোর দুটো উপায় আছে।
আচ্ছা,
ফার্স্ট, তাদের পাশে গিয়ে সুন্দর করে বসতে হবে আর তাদের সাথে মিষ্টি করে কথা বলতে হবে। সোনা, মানবে না, মানবে না, এটা শুধরানোর লোক না। আরে এদের সাথে কোনোই মারবো কোনোই, এরা ভালোবাসার রঙ না, এদের সাথে এরকমই করা উচিত। হ্যাঁ।
এই দেখো, সকাল থেকে আমার হাত চুলকাচ্ছে, মনে হচ্ছে আজকে আমার কাছে টাকা আসবে।
আমার থেকে দশ হাত দূরে থাকো, তোমার চুলকনি হয়েছে, আমারও হয়ে যাবে।
বাজে কথা বলো কেন? মুরব্বীরা বলে হাতের তালু চুলকালে টাকা আসে।
খাউজাইলে আর চুলকাইলে যদি টাকা আসতো তাহলে বান্দর আর ভাল্লুকরা কোটিপতি হয়ে যেত।
বিয়ের পরে তোমার নিয়ে কত স্বপ্ন দেখছি, একটা স্বপ্নও পূরণ করতে পারলাম না।
আরে পাগলি, স্বপ্ন তো স্বপ্নই হয়, সবার স্বপ্ন কি আর পূরণ হয়?
আচ্ছা, তুমি কখনো আমাকে নিয়ে স্বপ্ন দেখো নাই?
ইতিহাস সাক্ষী, আজ পর্যন্ত নিজের বউকে কেউ কোনোদিন স্বপ্নে দেখে নাই।
কি করছো? খারাপ হয়ে যাবে তো ফোনটা।
আরে তুমি জানো না, খারাপ হলে তবেই তো নতুন হবে।
হ্যাঁ।
এই বলছি তোমাকে ডিম বানিয়ে দিই?
না না, আমি মানুষই ঠিক আছি।
আরে না, বলছিলাম যে তোমাকে ডিমের অমলেট বানিয়ে দেবো না পোস্ট বানিয়ে দেবো?
সে তুমি যাই হোক কিছুটা বানিয়ে দাও না, যেমন হবে সেই বুঝেটা নাম দিয়ে দেবো।
তুমি না বলছিলা মদ খাবা না, কাল রাতে আবার মদ খেয়ে আসছিলা কেন?
বিশ্বাস করো আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলা কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল।
জানো কালকে টিভিতে খবরে কি দেখাচ্ছিল?
কি?
মদ খেলে ঘরে অশান্তি হয়, আবার হলো কত রকম কত রোগ হয়, তুমি জানো?
তাই দেখাচ্ছিল?
হ্যাঁ।
বন্ধ।
সত্যি তুমি মদ খাওয়া বন্ধ করে দিবা?
টিভি রিচার্জ করা বন্ধ করে দেবো।